আজকে আমরা করব কত সহজ আমরা অক্ষিগোলকের চিত্র অঙ্কন করতে পারি। তার জন্য আমাদের কি লাগবে? আমাদের লাগবে হচ্ছে পেন্সিল, কম্পাস, পেন্সিল এবং কি লাগবে? স্কেল। তো প্রথমে আমরা কি করতে হবে? প্রথমে আমাদেরকে কিন্তু একটা কেন্দ্র বরাবর এরকম পেন্সিল কম্পাসটা রেখে স্কেলটা এই পারে রাখবে তোমরা, রেখে এই স্কেলে পর্যন্ত কিন্তু তোমরা চারটে এরকম সার্কেল এঁকে নেবে। দুটো এরকম ছোট সার্কেল হবে এবং তারপরে যে সার্কেল দুটো হবে সেগুলো কিন্তু একটু বড় হতে হবে, ঠিক আছে? একটু বড় হতে হবে, তার কারণটা তোমরা বুঝতে পারবে কেন বড় হতে হচ্ছে। একটু স্কেলটা সরিয়ে নেবে, স্কেলটা সরিয়ে নিয়ে এইভাবে কিন্তু তোমরা সার্কেল ড্র করে নেবে। আরও একটা সার্কেল আমি ড্র করে নিচ্ছি, দেখো আরেকটু আমি বাড়িয়ে নিলাম কম্পাসটা, বাড়িয়ে নিয়ে আমি আরও একটা সার্কেল ড্র করে নিলাম। দেখো আমাদের চারটে সার্কেল হয়ে গেল। এবারে আমাদের কি করতে হবে, এই পার্টিকুলার জায়গাটা যেখানে মার্ক করলাম একটু মুছে নেবে, নিয়ে তোমরা এখানে অপটিক স্নায়ুর জন্য একটা জায়গা বানিয়ে নিতে হবে। এরভাবে তোমরা আরেকটু বড়ও করে নিতে পারো, আমি একটু ছোটো করেছি যেহেতু ক্যামেরাতে অনেকটা পর্যন্ত যাবে না, তাই তোমরা একটু ছোট করতে পারো বা বড়ও করতে পারো, কোনো সমস্যা নেই। এটা জুড়ে দেবে, দিয়ে এবারে স্নায়ুর মতো হ্যাপাজার্ড এরকমভাবে তোমরা মার্ক করে নেবে। আমি তোমার যেমন মার্ক করে দিলাম সেরকম মার্ক করে নেবে। এই জায়গাটা একটুখানি তোমরা খাঁজ করে নাও, এখানে একটা মার্কিং করতে হবে, লেভেলিং করতে হবে, সেটা তোমরা খাঁজ করে নিতেই পারো। তোমাদের কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ দু হাজার পঁচিশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো করে প্র্যাকটিস করবে, পজ করে করে প্র্যাকটিস করবে। দেখো এবার একদম বাইরের যে লাইনটা ছিল সেটা আমরা কি করলাম, আর্ক করে জুড়ে দিলাম। ঠিক একই রকমভাবে তারপরে যে লাইনটা ছিল সেটাও কিন্তু আর্ক করে জুড়ে দিলাম। এবারে আমরা দেখো যেভাবে আমরা মার্কিংটা করছি বা যেভাবে আমরা আঁকছি পুরো সেইভাবে এঁকে আমাদের পরের এই যে ভিতরের যে তিন নম্বর লেয়ারটা আছে তার সাথে কি করতে হবে, ব্যাপারটাকে জুড়ে দিতে হবে। দেখো আমি জুড়ে দিচ্ছি, একটুখানি নিচের দিকে দাগ টেনে নাও, নিয়ে কি করবে এরকমভাবে জুড়ে দেবে, ঠিক আছে? জুড়ে দিলে ঠিক এদিকেও সিমিলারলি কী করতে হবে, এরকমভাবে জুড়ে দিতে হবে। এবারে তোমরা দুটো ছোট ছোট বিন্দু দিয়ে দেবে, একদম ছোট ছোট বিন্দু দিয়ে দেবে, এইভাবে এরকম দিয়ে দিলে ঠিক এর উপরে আমি এটা এটার কথাই বলছিলাম, ছোটো ছোটো এরকম গোল করে দাও, বৃত্ত করে দাও। দিয়ে এবারে দেখো এই পার্টিকুলার জায়গাটাতে একটা চ্যাপটা গোল এঁকে নাও। চ্যাপটা গোল আঁকলে এঁকে এবারে তুমি এরকমভাবে লাইন টেনে দাও, ঠিক আছে? এদিকেও সিমিলারভাবে এরকম লাইন টেনে দাও, লাইন টেনে দেখো একটা কিন্তু প্রায় আমরা নাইনটি পার্সেন্ট কমপ্লিট করে কিন্তু ফেলেছি। এবারে যে লেয়ারগুলো আলাদা সেগুলো বোঝানোর জন্য আমরা একটু শেডিং করে নেবো। দেখো এই যে ভিতরের একদম লেয়ারটা, এটার জন্য আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দিয়ে দিচ্ছি, তোমরা অন্য কিছু ব্যবহার করতে পারো বা দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যবহার করতে পারো, বইতে সেটাই দেওয়া আছে। বেশ ইম্পর্টেন্ট কিন্তু এটা, পরীক্ষায় কিন্তু এবছর আসার সম্ভাবনা সবথেকে বেশি। এবং এর পরের যেটা আছে সেটাকে আমরা কি করে দিচ্ছি, আমরাকে বিন্দু বিন্দু করে দিচ্ছি। তো মোটামুটি আমাদের চোখের চিত্র কমপ্লিটের পথে কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা কি করব, মার্কিংগুলো দেখে নেবো। দেখো তোমরা মার্কিংগুলো দেখতে পাচ্ছ। তো এইভাবে আমি তোমাদের যতগুলো আঁকা আসবে সব করিয়ে দেবো তিন মিনিট শর্টসের মাধ্যমে। তাই চ্যানেলটি অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি বাজিয়ে দিও।